ইসরায়েলের সামরিক অভিযানে ফিলিস্তিনিদের প্রাণহানি সংখ্যা বাড়ল 1200-এ। হে আল্লাহ, তুমি আমাদের মুসলমান ভাইদের রক্ষা করো। সে এসে গেছে। বাবা, তাড়াতাড়ি বাইরে আয়। সূর্য আর চন্দ্রগ্রহণ একসাথে, এটা কিভাবে সম্ভব? আর আজকে রোজার প্রথম দিন, এর মানে তার আগমন হয়ে গেছে। কে? আমাকে যেতে হবে। আরে কার আগমন হয়ে গেছে বাবা? কার আগমন? ইমাম মাহাদি। সে আসবে, সকল যুদ্ধ আর অন্যায়কারীদের অবসান করবে, পৃথিবী ন্যায় বিচারে পূর্ণ হবে।
ألا يا أهل العالم، أنا الإمام القائم، أنا السلطان المنتقم.
এটা কি স্বপ্ন ছিল?